এবার রিশাদ হোসেন এবং মুস্তাফিজুর রহমানের দাপুটে বোলিংয়ে শ্রীলঙ্কার কোমর ভেঙে দিল টাইগাররা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। শ্রীলঙ্কার বিপক্ষে এদিন টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ব্যাটিংয়ে নেমে ভালোই শুরু পেয়েছিল লঙ্কানরা। কুশল মেন্ডিস ও পাতুম নিশাকা দেখে শুনে শুরু করলেও বাজে বলগুলোর উপর চড়াও হয়েছিলেন। তানজিম হাসান সাকিবের করা ইনিংসের দ্বিতীয় বলে মিড উইকেট দিয়ে চার মেরে লঙ্কানদের রানের খাতা খুলেন নিশাকা। এরপর অবশ্য ভালোভাবেই কামব্যাক করেন তিনি। পরের চার বলে নেন মাত্র এক রান। পরের ওভার করতে সাকিব আল হাসানের হাতে বল তুলে দেন শান্ত। দ্বিতীয় বলেই মিড উইকেটে বল ঠেলে দিলেন নিশাকা। তানজিম সেখান থেকে থ্রো করেছিলেন, যদিও বল নাগালে পাননি উইকেটরক্ষক লিটন দাস, যার ফলে পাঁচটি রান হয়েছে অতিরিক্ত। টানা দুটি চার দিয়ে তাসকিন আহমেদকে স্বাগত জানিয়েছিল কুশল মেন্ডিস। তাসকিনের লেংথ বলে ডিফেন্ড করবেন নাকি কাট করবেন, সেই দ্বন্দ্বে পড়ে গিয়েছিলেন মেন্ডিস। শেষ পর্যন্ত ফলাফল ইনসাইড এজ হয়ে বোল্ড, ফলে তৃতীয় ওভারে উইকেটের দেখা পেয়ে যায় বাংলাদেশ। আট বলে দশ রান করে আউট হয়ে যায় মেন্ডিস। পাওয়ার প্লের শেষ ওভারটি করতে এসেছিলেন মুস্তাফিজুর রহমান। নিজের প্রথম বলে উইকেট পান এই পেসার। মুস্তাফিজের বলে মিড অফ দিয়ে উড়িয়ে মারতে গিয়ে তানজিম হাসান সাকিবের হাতে ধরা পড়েন পাঁচ বলে চার রান করা কামিন্দু মেন্ডিস। দ্রুতই দুই উইকেট হারানোর পর এক প্রান্তে একাই আক্রমণাত্মক ব্যাটিং করেছিলেন নিশাকা। শেষ পর্যন্ত নিশাকা মুস্তাফিজুর বলে আঠাশ বলে সাতচল্লিশ রান করে আউট হয়ে যান। এরপর রিশাদ হোসেনের দুর্দান্ত বোলিংয়ে একের পর এক দুটি উইকেট যায়। এরপর অ্যাঞ্জেলো ম্যাথিউস এবং দানাঞ্জয়া ডি সিলভার হাত ধরে কিছুটা রান করতে পেরেছিল লঙ্কানরা।